প্রথম কথা, উদ্যোক্তারা যে এই ধরনের অনুষ্ঠান করলেন, এই ধরনের অনুষ্ঠানের পারমিশন তারা পেলেন কি করে?
ধরা কি সম্ভব হবে কিনা?
আর যদি পারমিশন না পেয়ে থাকেন তাহলে এত বড় জমায়েত পুলিশ করতে অ্যালাউ করলো কেন? এই ব্যর্থতার দায় সম্পূর্ণভাবে উত্তরপ্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে নিতে হবে, তার সরকারকে নিতে হবে। এবং যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে পদপিষ্ট হওয়ার আগের মুহূর্তে, সেই ভিডিও তো দেখা যাচ্ছে যে চূড়ান্ত অব্যবস্থা, কার্যত অ্যাডমিনিস্ট্রেশন লেস একটা রাজ্য, যে রাজ্যকে বিজ্ঞাপন দিতে গেলে পর্যন্ত পশ্চিমবঙ্গের মা ফ্লাইওভারের ছবি ব্যবহার করতে হয়। এদিকে তারা ডাবল ইঞ্জিন সরকার, এই যদি ডাবল ইঞ্জিনের নমুনা হয় তাহলে দেশের মানুষ ওই জন্যই চারশো পারের গল্প দিয়েছিল, ওদেরকে দুশো চল্লিশে নামিয়েছে। উত্তরপ্রদেশ এই সরকার টেকাতে পারবে না।
এটা কি বিজেপি মডেল, উত্তরপ্রদেশ মডেল?
এটা যদি উত্তরপ্রদেশ মডেল হয়, দেশের মানুষ তো এই মডেল থেকে মুক্তি চাইবে খুব স্বাভাবিকভাবেই। এটা যদি মানুষের মডেল হয়, এটা যদি বিকাশের মডেল হয়, তাহলে সেই বিকাশ ভারতবর্ষের মানুষ প্রত্যাখ্যান করবে। দেখুন, বাংলায় একটা প্রবাদ ছিল, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। উত্তরপ্রদেশ প্রবাদটাকে নতুন করে দেখিয়ে দিল যে সৎসঙ্গেও সর্বনাশ হতে পারে। ভোলে বাবা সৎসঙ্গের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ন্যূনতম পুলিশি নিরাপত্তা, সিকিউরিটি বা প্রশাসনিক সতর্কতা কোনো কিছুই অবলম্বন করা হয়নি, যার ফলে প্রায় আমাদের কাছে খবর দেড়শোর কাছাকাছি মানুষের মৃত্যু হয়েছে। হাসপাতালে এই মুহূর্তে প্রায় তিনশোর কাছাকাছি মহিলা মূলত তারা ভর্তি। এবং গতকালকে আরও আশ্চর্যজনকভাবে সবচেয়ে খারাপ লাগা এখানেই, যখন সেই মৃতদেহগুলোকে, লাশগুলোকে পরপর তোলা হচ্ছে, তাদের প্রায় আশি শতাংশ মহিলা, যেই ট্রাকে তোলা হচ্ছে ট্রাকের ওপর লেখা রয়েছে বেটি বাঁচাও বেটি পড়াও, বেটি বাঁচাও বেটি পড়াও। ট্রাকে করে পরপর ভারতের বেটিদের, মেয়েদের, মায়েদের মৃতদেহ তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই ব্যর্থতার দায় কার? এই নৃশংসভাবে কার্যত এদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, যারা কথায় কথায় তদন্তের দাবি তোলেন, যারা কথায় কথায় তিনশো পঞ্চান্নর দাবি তোলেন, এই সরকার তো সরকার চালাতে ব্যর্থ। অবিলম্বে তো উত্তরপ্রদেশের মতো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন উত্তরপ্রদেশে জারি করা উচিত। যারা পশ্চিমবঙ্গে তিনশো পঞ্চান্ন জারি করার কথা বলছেন, তাদের তো আগে আয়নার দিকে তাকিয়ে নিজেদের চেহারাটা দেখা উচিত। যারা একটা এই ধরনের অনুষ্ঠান, ইভেন্ট ম্যানেজ করতে পারেন না, শয়ে শয়ে মানুষের মৃত্যু হয়, তারপরে দাঁড়িয়ে তাদের মুখে এরকম বড় বড় কথা, এই ষড়যন্ত্রের কথা বলছেন। এই ষড়যন্ত্র যদি কেউ করে থাকে, সেটা তো গোয়েন্দা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের ব্যর্থতা। তাহলে যোগী আদিত্যনাথ তিনি কেন, যোগী আদিত্যনাথ কেন তাহলে এই দায় নিয়ে তিনি অপদার্থ মুখ্যমন্ত্রী হিসেবে পদত্যাগ করবেন না? এর কারণ দুটো, একটা পজিটিভ অ্যাসপেক্ট, একটা নেগেটিভ অ্যাসপেক্ট। পজিটিভ অ্যাসপেক্ট কি, বাংলার মানুষ দেখেছে নরেন্দ্র মোদী সরকার রান্নার গ্যাসের দাম বাড়ায়, পেট্রোল ডিজেল কেরোসিনের দাম বাড়ায়। মমতাদির সরকার পাঁচশো টাকার লক্ষ্মীর ভাণ্ডারকে হাজার টাকা বারোশো টাকা করে দেয়। মমতাদির সরকার বাংলার গরিব মায়েদের পাশে থাকে, গরিব মানুষের পাশে থাকে। স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, একটার পর একটা প্রকল্প নিয়ে মমতাদির সরকার বাংলার মানুষের পাশে থাকে। তো বাংলার মানুষ এই পজিটিভ ভোটিং করেছে, আর উল্টো দিকে নেগেটিভ ভোটিং হয়েছে বিজেপির বিরুদ্ধে। কারণ বিজেপির নেতারা পঞ্চায়েতে হেরে যাওয়ার পরে তারপরে বিজেপির নেতারা বলেছিলেন যে যাতে বাংলার মানুষের আবাসের টাকা আটকে রাখা যায় তার জন্য তারা ব্যবস্থা করবেন। কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখবেন বলেছিলেন যাতে একশো দিনের টাকা না ছাড়া হয়। শুভেন্দু অধিকারী নিজে বলেছে যে আমি চিঠি লিখবো যাতে আবাসের টাকা আটকে রাখে পঞ্চায়েতে হেরে যাওয়ার পরে। সুকান্ত মজুমদার বলেছে একটা ফোন করলে টাকা ছেড়ে দেবে। অর্থাৎ বাংলার মানুষ বুঝেছিল যে টাকাটা বিজেপির সরকার আটকে রেখেছে। বাংলার মানুষের অপরাধ, বাংলার মানুষ বিজেপিকে ভোট দেয়নি। তাই বাংলার মানুষ তার যে ভাষায় জবাব দেওয়ার ক্ষমতা ছিল সেই ভাষায় জবাব দিয়েছে। ব্যালট বক্সে জবাব দেওয়ার ক্ষমতা ছিল, ব্যালট বক্সের মাধ্যমে বাংলার মানুষ জবাব দিয়েছে। যারা বলেছিল আপকি বার দোসো পার বিধানসভার সময় গঙ্গা পেরোতে পারেনি, পগার পার হয়ে গিয়েছিল। বাংলার মানুষ মমতাদিকে দুশো পার করে দুশো পনেরো করেছিল। এবার বলেছিল আপকি বার তিরিশ পার, বাংলার মানুষ মমতাদিকে তিরিশের কাছাকাছি পৌঁছে দিয়েছে উনত্রিশটা আসনে, আর ওদের আঠারো থেকে বারোতে নামিয়ে দিয়েছে। বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে, একদিকে মমতাদির পক্ষে পজিটিভ ভোটিং, আর একদিকে বিজেপির বিরুদ্ধে নেগেটিভ ভোটিং। এর কম্বাইন্ড যোগফল বাংলার মানুষের এই ম্যান্ডেট।
বাংলা মানে চোর, বাংলা মানে চোরেদের বসবাস, এটা ভাসিয়ে দিয়েছিল বিরোধীরা, সেটাকেই এই পর্যন্ত।
আজকে তো প্রমাণ হয়ে যাচ্ছে যে পুরোটাই আসলে পরিকল্পিত সাজানো নাটক ছিল। এই যে গতকালকেই দেখলাম হাইকোর্ট ইডিকে ভর্ৎসনা করেছে যে হার্ড ডিস্কের তথ্য জমা দিতে পারেনি। যে হার্ড ডিস্কের ভিত্তিতে তারা বলেছিল যে এখানে নিয়োগ দুর্নীতি হয়েছে, ওএমআর শিটের কেলেঙ্কারি হয়েছে, সেই হার্ড ডিস্কের তথ্য তো জমা দিতে পারেনি, কালকে ভর্ৎসনা করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবার তো সব আস্তে আস্তে বেরোচ্ছে যে এই যে বিকাশ, শামীম, অভিজিৎ গাঙ্গুলি, এই মিলিত প্রয়াস রাজ্যকে বদনাম করার, আজকে তো সামনে চলে আসছে। ওই জন্য দেখছেন না নিট নিয়ে চুপ, সবকটা মুখে কুলুপ। এতদিন তো এত বড় বড় বিপ্লব গেছে, এখন কেন মুখে কুলুপ? এই একটাই কারণে আজকে দিনের আলোর মতো এই ঘটনাগুলো পরিষ্কার।